বন্ধুরা, মেয়েটির কাছে এক জাদুর কাগজ ছিল। মেয়েটি যা আঁকতো তাই পাইতো বাস্তবে। এটা দেখে তার বন্ধুরা তাকে হিংসা করলো, কিন্তু মেয়েটি ছিল অনেক দয়ালু। সে রাস্তার পাশে ভিখারি দেখে সেই জাদুর কাগজের মাধ্যমে তাকে টাকা দেয় এবং ভিখারিকে সাহায্য করে। এ দেখে তার বন্ধুরা আরও হিংসা করতে লাগলো। তখন তার বন্ধুরা মিথ্যা নাটক সাজিয়ে মেয়েটিকে ষড়যন্ত্র করে তার থেকে সেই কাগজটি নেওয়ার চেষ্টা করলো। দেখুন কিভাবে মেয়েটি তার গলার মাঝে ইঞ্জেকশন দিয়ে দিল অজ্ঞান হওয়ার। তারপর তারা সেই জাদুর কাগজের মাধ্যমে স্বর্ণ, তারপর মোবাইল এবং টাকা পয়সা পেতে থাকলো। কিন্তু তাদের দুইজনের মধ্যে মেয়েটি খুবই লোভী ছিল। সে নিজেকে দাবি করছে সে সব কিছুর মালিক হয়ে যাবে, কিন্তু ছেলেটি রাজি ছিল না। সেজন্য তারা ধস্তাধস্তি করতে গিয়ে কাগজটি ছিঁড়ে গেল। এই ফাঁকে যেই মেয়েটিকে আটকে রাখলো সে চালাকি করে কাগজের মাধ্যমে ছুরি এঁকে নিজেকে ছাড়িয়ে নিল এবং পুলিশকে ফোন দিয়ে তাদেরকে ধরিয়ে দিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
তুই বাইরে গেলি কেন? এত সাহস কেন গেলি?
মা, এটা তুমি কি করতেছো? ওরে মারলে ও তো চিৎকার করতেছে, মানুষ শুনবে। ওরে মুখে কাপড় দিয়ে মারো যাতে মানুষ না শুনে।
একদম ঠিক বলছিস তুই, মার এবার।
অপেক্ষা করো মা। সৎ বোনটি, এই দলিলে স্বাক্ষর কর যদি প্রাণে বাঁচতে চাস। লক্ষ্মী মেয়ে, এই নে।
ঈশ্বর, তুমি এর বিচার করো।
এই মেয়েটির কোনো সন্ধান মিলেছে? বস, খুব দ্রুতই সন্ধান মিলে যাবে, আমরা অনেক লোক লাগিয়েছি।
জান, তোমার সৎ বোনকে মারতে পারলেই সব সম্পত্তির মালিক শুধু তুমি। হতচ্ছাড়ি, উঠ। এক তোর জন্য কাকে নিয়ে এসেছি, একে মেরে ফেল।
মারার আগে সুন্দর চেহারাটাকে একটু আদর করে নেই। বন্ধুরা, রাস্তার পাশে বসে দুটি শিশু জুস বিক্রি করতেছিল এবং তাদের সামনে দিয়ে একটা লোক যাচ্ছিল। তখন লোকটিকে বলল, দয়া করে আমাদের জুসটি কিনে নিন। কিন্তু লোকটি জুস না কিনে চলে গেল। তখন লোকটি তার মানিব্যাগ এবং মোবাইল ফেলে দিল। তখন ওই মেয়েটি সেই মানিব্যাগ মোবাইল নিয়ে চাচ্ছিল তাদের থেকে কিছু টাকা পয়সা রেখে দিবে, কিন্তু তার সাথে যে ছোট্ট ভাইটি ছিল সে বলল, দিদি এরকম কাজটি করিস না, কারণ এরকম করলে আল্লাহ তাআলা গুনাহ দিবে। তখন মেয়েটি সিদ্ধান্ত নিল সেই টাকা সহ মানিব্যাগটি লোকটির কাছে ফেরত দিয়ে দিবে। মেয়েটি তখন লোকটির ফেলে থাকা মানিব্যাগ এবং মোবাইল দৌড় দিয়ে লোকটির কাছে ফেরত দিয়ে দিল এবং লোকটি তখন চেক করে দেখলো যে তার মানিব্যাগের টাকাগুলো ঠিক আছে কিনা। তখন দেখলো সব টাকাগুলো ঠিক আছে। তখন লোকটি চিন্তা করলো, আমি ওই শিশুদের থেকে কিছু জুস কিনবো এবং লোকটি শিশুদের থেকে কিছু জুস কিনে এবং যতটুকু দাম হয়েছিল তার থেকে বেশি টাকা দিয়েছিল। কিন্তু মেয়েটি সেই টাকাটা নিতে চাচ্ছিল না, কিন্তু মেয়েটিকে লোকটি জোর করে খুশি হয়ে দিচ্ছিল, বললো যে তুমি এই টাকাটা রাখো। এর থেকে আমরা এটাই বুঝলাম, অন্যের উপকার করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপকার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আমার কমলা কিরে দুইটা।
দুইটা কমলা পাইলো, দেখি তো ক্যানটা দিয়া। কিরে, সত্যিই তো দুইটা। দেখি পকেটে সিগারেটের প্যাকেটটা দি, এই নে। এ কি রে, সত্যিই তো দুইটা। টাকাগুলো দেই না, সব না, দুই একটা দিয়া দেখি আগে, যদি মাইরা দেয়। দেখি কি হয় এবার। ও শালা, এবার যা আছে সব দিয়ে দে, একবারে দুনিয়া মো। কিরে, এ কি হলো, কি হলো, কি হলো?